তাহলে T2 ব্যাকটেরিওফাজ এটা সর্বাধিক পরিচিত একটা ভাইরাস এবং এটার মাথাটার কয়টা অংশ? দুইটা অংশ। কয়টা প্রধান অংশ? দুইটা। একটা হচ্ছে মাথার, একটা লেজ। তাহলে এটা হচ্ছে মাথা আর এই যে এইটুকু হচ্ছে লেজ। বলেন তো স্ফীত মানে কি? ফুলে যাওয়া। এখন দেখেন তো লেজটা ফুলে আছে নাকি মাথাটা ফুলে আছে? তাহলে মাথাটা কি স্ফীত, আতানোর দরকার নেই। আচ্ছা, এটা আকৃতি কি ত্রিভুজের মতো? কিসের মতো? আমরা কিছুক্ষণ আগে দেখছি আকৃতি কিসের মতো? 1 2 3 4 5 6। আকৃতি কিসের মতো? তাহলে ষড়ভুজ আকৃতি। এবং প্রিজমের ন্যায়। কিসের ন্যায়? প্রিজম একটা 3D structure. আপনারা নিউটনের একটা মানে পরীক্ষা পড়ছিলেন না, প্রিজমের মধ্যে দিয়ে আলো গেলে এক বর্ণে আলো যাইতেছে, পরে হচ্ছে এই মানে কয়টা হয়ে গেছে? 7টা। পরে আপনারা কি পাইছেন এখান থেকে? বেনি, আ, সহকলা, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। তো প্রিজমের ন্যায়। আচ্ছা, এখন দেখেন এটা তো একটা ভাইরাস। ভাইরাস থাকলে তার মধ্যে মাস্ট বি কয়টা জিনিস থাকবে? দুইটা। কি কি? নিউক্লিক অ্যাসিড বা প্রোটিন, মানে নিউক্লিক অ্যাসিড এবং প্রোটিন। নিউক্লিক অ্যাসিড কয় প্রকার? কি কি? তাহলে ডিএনএ ভাইরাসের উদাহরণের টেকনিকটা কি ছিল? T4 by T2। আমরা কি বলতেছি? T2 ব্যাকটেরিওফাজ। T2 একটা কি ডিএনএ নাকি আরএনএ? তাহলে তার মধ্যে অবশ্যই কি থাকবে? ডিএনএ থাকবে। তো এই ডিএনএটা থাকে হচ্ছে মাথার মধ্যে। কিসের মধ্যে? এই দেখছেন, তাহলে এটার মাথার মধ্যে ডিএনএটা পেঁচানো অবস্থায় থাকে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন তাহলে ডিএনএ যেহেতু আমরা পাই গেছি, মানে নিউক্লিক অ্যাসিড পাই গেছি, এখন বাইরে কি থাকবে? প্রোটিন। তাহলে এটার মধ্যে কি থাকবে? প্রোটিন। এই যে বাইরের দিকে কি আছে? প্রোটিন আছে। কি আছে? প্রোটিন। ডিএনএ একটা কি? Nucleic acid. Nucleic acid কার পলিমার? নিউক্লিওটাইডের পলিমার। তাহলে যেহেতু এখানে ডিএনএ আছে, মানে নিউক্লিক অ্যাসিড আছে, সেহেতু এখানে কি থাকবে? নিউক্লিওটাইড থাকবে। তাহলে এখানে নিউক্লিওটাইড কয় হাজার জোড়া আছে? 60,000 জোড়া। আচ্ছা, তাহলে এখানে প্রোটিন আছে না? প্রোটিন আছে কিনা? আছে। তাহলে প্রোটিন, বাইরের প্রোটিন আবরণকে আমরা কি বলি? ক্যাপসিড। তাহলে এই যে, তাহলে ক্যাপসিড, বাইরের প্রোটিন আবরণকে আমরা কি বলি? ক্যাপসিড। ক্যাপসিডের যে ছোট ছোট অংশ সেটাকে আমরা কি বলি? ক্যাপসোমিয়ার। আমরা এগুলো আগে পড়ছি না? তাহলে এই যেখানে কি আছে? ক্যাপসোমিয়ার আছে। এখন দেখেন এই ক্যাপসোমিয়ারের সংখ্যা 2000, এটা লাগবে না, কিন্তু এই ক্যাপসোমিয়ারে জিন থাকে কয়টা? 150টা। আচ্ছা, এইটা লাগবে, জাস্ট এইটা লাগবে, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে দুইটা সংখ্যাকে ইম্পর্টেন্স দিছি। একটা হচ্ছে টিএমবি এর মধ্যে ক্যাপসোমিয়ারে অ্যামাইনো অ্যাসিড থাকে কয়টা? 158টা। আর T2 ব্যাকটেরিওফাজের ক্যাপসোমিয়ারে জিন থাকে কয়টা? 150টা। এই দুটো সংখ্যা আমাদের এমসিকিউ এর জন্য লাগবে, ঠিক আছে? আচ্ছা, এবং দেখেন এই T2 ফাজের আমরা কিন্তু মাথার পার্টটাই পড়তেছি এখন পর্যন্ত। হ্যাঁ, এই মাথা দেখেন অধিকাংশ অংশ ধরে কি আছে? ডিএনএ আছে। অ্যাকচুয়ালি ডিএনএ মোট ওজনের কত পার্সেন্ট? 50%। ডিএনএ মোট ওজনের কত পার্সেন্ট? 50%। হ্যাঁ, এটা তো এখানে দেখা যাইতেছে না। হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র বাইরের দিকে যে আবরণটা আছে সেটাই তো প্রোটিন। তারপর নিচে কি? লেজ। নিচে কি? লেজ। এখন দেখেন এই যে মাথার পিছনে যে সরু অংশটা আছে, সেই সরু অংশটাই কি? লেজ। লেজের উপরে সুস্পষ্ট চাকতির মতো একটা কলার আছে। আমরা তো বলছিলাম যে মাথার পরে কি আসে? মানে শার্টের কলার। তাহলে এই যে উপরের দিকে চাকতির মতো যে অংশটা, সেটার নাম কি? কলার। কিন্তু এটা তো আসলে মাথার মধ্যে না, এটা লেজের পার্টে পড়ে গেছে না? তাহলে এটা বর্ণনা কার মধ্যে লিখতে হবে? লেজের মধ্যে। তাহলে কলার আছে কয়টা? একটা। তাহলে কলার কি লেজের প্রধান অংশ নাকি এইটুকু লেজের প্রধান অংশ? নিচ কলারের নিচে না? তখন এটা দেখতে কিরকম? ফাঁপা নলের মতো লাগতেছে না? তাহলে এটা লেজের প্রধান অংশটা ফাঁপা নলের মতো। আচ্ছা বলেন তো ডিএনএ কি মাথায় আছে নাকি লেজে আছে?
আমি যদি বলি T2 ব্যাকটেরিওফাজের লেজে ডিএনএ আছে, কথা সত্য না মিথ্যা? তাহলে এখানে কোনো ডিএনএ আছে লেজের মধ্যে? তাহলে এখানে কোনো কি নাই, অর্থাৎ লেজের মধ্যে কোনো ডিএনএ নাই। আচ্ছা দেখেন, বেস, বিল্ডিং এর বেস কোথায় থাকে, উপরে না নিচে? নিচে। তাহলে এই যে দেখেন, এই যে চাকতির মতো যে অংশটা, এটা একটা প্লেটের মতো গোলাকার মধ্যে মনে হইতেছে না? তাহলে নিচে যেহেতু আছে বেস, তাহলে এটার নাম কি প্লেট? Base plate. এটার নাম কি প্লেট? তাহলে বেস প্লেট কয়টা আছে এখানে? একটা। তাহলে একটা কি আছে? Base plate. আচ্ছা দেখেন, এই বেস প্লেটের মধ্যে এখানে দেখেন তো, এই যে কাঁটার মতো একটা অংশ, এই যে কাঁটার মতো একটা অংশ, এই যে কাঁটার মতো একটা অংশ, কাঁটার মতো অংশকে আপনারা কি বলেন? স্পাইক। তাহলে এখানে কয়েকটা কি আছে? স্পাইক আছে।